নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বৃশ্চিকের ভিডিও। আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ, কে কে আপনার বন্ধু, কারা আপনার বন্ধু, পাঁচজন মানুষের কথা বলবো, যে পাঁচজন আমার মনে হয় বৃশ্চিকের বন্ধু এবং আমি নিজে দেখেছি ঘেঁটে এটা, বহু মানুষকে স্টাডি করা, দেখা, তাদের সাথে কথা বলা, এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সামনে শেয়ার করা। আপনি দেখুন মিলছে কি না, মিললে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। বা আপনারা ভালো কমেন্ট করলে বা আপনাদের থেকে ভালো রিপ্লাই পেলে আমারও তো ভালো লাগে, এনার্জি আসে। তো এইটা চাইছি আমি আপনাদের থেকে, তো করবেন। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। রেগুলারলি ভিডিও আসে, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি। বৃশ্চিকের মানুষজন, বৃশ্চিকের জাতক বা জাতিকাদের বন্ধু কোনটা। কিন্তু দেখুন, ভিডিও শুরু করার আগে আমি একটা দুটো কথা আগে বলবো। আমি মেষ থেকে তুলা দিয়েছি, কিন্তু বৃশ্চিক রাশির ক্যারেক্টারটাই একটু আলাদা, একটু ডিফারেন্ট বা একটু হাটকে বলতে পারি। বৃশ্চিক রাশির বন্ধু জানার আগে আগে বুঝতে হবে বৃশ্চিকের বন্ধুরূপী শত্রুগুলো। কারণ ঘটনা হচ্ছে, দেখুন বন্ধুরা, বাইরের লোকজন ক্ষতি কোথায় করতে পারে, করতে পারে না, খুব বেশি হলে দু চারটে গালিগালাজ করবে, দু চারজনের কাছে আপনার বদনাম করবে, এইটুকু, তাতে কিছু এসে যায় না, তাতে কিছু এসে যায় না। কিন্তু যে লোকটা আপনার সাথে ঘুরছে, আপনার বন্ধু সেজে, কাছের লোক সেজে, সেই কিন্তু অ্যাকচুয়ালি ক্ষতি করে, তাই তো? অনেক বড় ক্ষতি করে, বড় লস খাইয়ে দেয়। তো এই লোকগুলো, এবং আরেকটা ব্যাপার, বৃশ্চিককে, বৃশ্চিকের মানুষজনদেরকে প্রভাবিত করা একটু সোজা। এরা কি কি বলবো, আবেগ, ইমোশন, সেন্টিমেন্ট, এবং এরা ভালোবাসার কাঙাল। একটু মিষ্টি করে ভালো করে কথা বললে এদেরকে গলিয়ে দেওয়া যায়, একটু প্রশংসা করলে এদেরকে গলিয়ে দেওয়া যায়। সব ক্ষেত্রে নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে। তো এই জায়গাটা যারা ধুরন্ধর লোক, তারা কিন্তু এই সুযোগটা নেয়, এরা বুঝতে পারে বা এই সুযোগটা, এবং এটা বৃশ্চিকের ক্ষেত্রে হতে থাকে। তো অ্যাকচুয়ালি বৃশ্চিকের বন্ধু হয় কম। আমি বলবো না বৃশ্চিক মানুষজনদের সাথে মেশেন না, মিশতে পারেন না বা এগুলো এগুলো, কিন্তু ধাক্কা খাওয়ার ব্যাপারটা বৃশ্চিকের বহু ক্ষেত্রে এসে যায়। ধাক্কা, আমি ওকে তো বন্ধু ভাবতাম, কিন্তু দেখলাম এই হলো। এই যে কথাটা, সেই বলে না, বৃশ্চিক রাশি ন্যাড়া বেলতলায় একবার যায়, বৃশ্চিক রাশির ন্যাড়া কিন্তু বেলতলায় বারবার যায়, বারবার মাথায় বেল পড়ে। মেলান না আপনার সাথে মিলবে। তো ঘটনা চলুন শুরু করি। বৃশ্চিকের জাতক বা জাতিকাদের অ্যাকচুয়ালি খারাপ কথাগুলো বলতে চাই না, কারা বন্ধু হন বা কারা বৃশ্চিকের আপন হন। বন্ধু কারা? যারা আমার সুখ দুঃখের সঙ্গী, যাদেরকে আমি মন খুলে দুটো কথা বলতে পারি, ফ্রিলি কথা বলতে পারি, যাদের কাছে আমি ফ্রি হতে পারি, বিপদ আপদ সুখ দুঃখ যাদের সঙ্গে যাদেরকে ভাগ করে নিতে পারি। হয়তো এটা হতে পারে যে তার সাথে আমার রোজ দেখা হবে সেটা নয়, দরকারে দেখা হবে, প্রয়োজনে দেখা হবে, তার প্রয়োজন আমার প্রয়োজন, দুটো ক্ষেত্রেই দেখা হবে। এবং এই তো বন্ধু, এটাই তো বন্ধু, বন্ধুত্বের ডেফিনেশন। তাহলে বৃশ্চিকের বন্ধুত্ব কারা? প্রথম জন, প্রথম মানুষ বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে এক নম্বর জন, এগুলো মেলাবেন এবং এই লোকগুলো যদি থেকে থাকে তাহলে আপনি কিন্তু জীবনে লাকি হচ্ছেন। প্রথম জন হচ্ছেন যে সমাজের খুব ওপরতলার কোনো লোক। বৃশ্চিক রাশির একটা স্ট্যান্ডার্ড আছে, কিছু ক্ষেত্রে বৃশ্চিক নিজেই সংশয়ে পড়ে যান। দেখুন এটা কিন্তু খুব কমন নয়, তাই সবাইকার ক্ষেত্রে এই পয়েন্টটা মিলবে না, আমি নিজেই বলছি মিলবে না। সমাজের চাকরির দিক দিয়ে, কাজের দিক দিয়ে, বিজনেসের দিক দিয়ে খুব সাকসেসফুল কোনো ম্যান বা ওম্যান বৃশ্চিক রাশির হন বন্ধু। কিন্তু বৃশ্চিককে সেই লোকটা যখন বৃশ্চিকের সাথে থাকেন বা চলেন, কিছু দেওয়া নেওয়ার কথা পরের কথা, পরের ব্যাপার, কিন্তু সেই লোকটা যখন চলেন বৃশ্চিকের সঙ্গে সে খুব সহজভাবেই মেশেন। দেখুন এই ধরনের মানুষজন তো সবসময় পাওয়া যায় না, তো এটা খুব রেয়ার কেসেস বা খুব রেয়ার কেসে হয়। বাট সে দেখবেন সে তার ফিল্ডে, সে তার কাজে, সে তার জায়গায় সে খুব সফল। হুম এ কিন্তু বৃশ্চিকের বন্ধু হয়। অ্যাকচুয়ালি বৃশ্চিকেরকে আমি একটা জিনিস বলবো, বন্ধুত্বের কথাটা তো শুনছেন, যেখানে গিভ অ্যান্ড টেক ব্যাপার আছে সেটা কিন্তু কোনোদিন বৃশ্চিকের বন্ধুত্বের মাপকাঠি হয় না। গিভ অ্যান্ড টেক, দেওয়া এবং নেওয়া। বৃশ্চিক দিতে থাকে, সে নিতে থাকে, তাহলে ধান্দার সম্পর্ক হয়ে যাচ্ছে, বন্ধুত্ব থাকছে না। তো প্রথম জন হচ্ছেন সমাজের অনেকটা ওপর তলার কোনো মানুষ, হুম সে কিন্তু বৃশ্চিকের বন্ধু হন। এবং বৃশ্চিকের সেই মানুষটার মধ্যে থাকে একটা ধৈর্য, সহ্য, এবং সে প্রতিষ্ঠিত মানুষ। আবার বলছি এটা খুব রেয়ার কেসেস হবে, একশো জনের মধ্যে হয়তো বিশ জনের ক্ষেত্রে হবে, কিন্তু এই মানুষটা এই ধরনের অফার বা অপরচুনিটিস কোনো না কোনোভাবে বৃশ্চিকের জীবনে একবার হলেও আসবে। আপনি দেখুন আপনার ক্ষেত্রে আছে কি না, বা এরকম সুযোগ যদি যদি না আসে থাকে তাহলে আসবে, তো কাজে লাগাবেন। আমি বলছি না ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক্যাল বা কোনোভাবে আপনি গ্রোথ পাবেন, কিন্তু একটা ভালো বন্ধু পাবেন, এটা প্রথম জন। দু নম্বর হচ্ছে বৃশ্চিকের পঞ্চম ভাব হচ্ছে মীন রাশি। মীন রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি। পঞ্চম ভাব থেকে আমরা বন্ধুত্ব বিচার করি, ফিফথ হাউস থেকে। ফোর্থ হাউস হচ্ছে মনের জায়গা, চতুর্থ ভাবের মালিক হচ্ছেন শনি। তো শনি এবং বৃহস্পতি, বৃহস্পতিকে ষাট বছরের মানুষ ধরা হয়, শনিকে আশি বছরের মানুষ ধরা হয়।
ষাট বছরের মানুষ বৃদ্ধ বৃদ্ধ নন, কিন্তু চুলটা পেকেছে, শরীর অ্যাক্টিভ বা অ্যাক্টিভ। আশি বছরের মানুষের চুলটাও পেকেছে, শরীরটাও বসে বসে যাচ্ছে। তো একজন সিনিয়র মানুষ, সিনিয়র পারসন, এজেড কোনো মানুষ, সেটা বয়স বৃদ্ধ হতে পারে, জ্ঞানও বৃদ্ধ হতে পারে, সে সাকসেস পেতেও পারে, সে সাকসেস নাও পেতে পারে, কিন্তু বৃশ্চিকের কমফর্ট জোন এটা যে এ কিন্তু বৃশ্চিকের বন্ধু হয়, এ কিন্তু এই লোকটা বা এই মানুষটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ বা জাতক জাতিকাদের বন্ধু হয়। অর্থাৎ জ্ঞানবৃদ্ধ, বয়স বৃদ্ধ, যে কোনো একটা বৃশ্চিকের বন্ধুত্বের লিস্টে থাকে, ফ্রেন্ড লিস্টে থাকে। সেটা পাড়ার কোনো লোক হতে পারে, আমি ফ্যামিলির বলবো না, এটা ফ্যামিলির মধ্যে হয় না, বাবা মাকে ধরছি না এক্ষেত্রে, ফ্যামিলির মধ্যে নয়, কোনো আউটসাইডার, প্রতিবেশী হতে পারেন, আত্মীয়দের মধ্যে এরকম কোনো জায়গা থেকে আসতে পারে, বা অফিসের কোনো লোকজন যার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক, যদিও অফিস নয়, প্রফেশনাল ফিল্ডে গিভ অ্যান্ড টেক ব্যাপার এসেই যায়, কিন্তু হয়তো এখন তো কর্পোরেট ওয়ার্ল্ড, হয়তো পাঁচ বছর আগে আমি সেই লোকটার সাথে কাজ করতাম, আজকে সে নেই, সেই অফিসে নেই, বা আমি সেই অফিসে নেই। তো এই ধরনের কোনো মানুষ, এই কন্ট্যাক্টটা যদি থাকে, এটা কাজে লাগবে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের। এবং এটা কোনো রিলেটিভদের মধ্যেও কোনো সিনিয়র হতে পারেন, হয়তো পিসে মশাই, হয়তো মেসে মেসো মশাই, এই ধরনের কোনো মানুষ, হয়তো জেঠু, মানে এইটা যেটা রিলেটিভদের মধ্যে একটু দূরের, পিতা পিতা মাকে আমি ধরছি না এক্ষেত্রে, পিতা বা বাবা বা মাকে ধরছি না, আমি তার সঙ্গে, সে আমার গুড অ্যাডভাইজার, এই এইটা কাজে লাগে বৃশ্চিকের ক্ষেত্রে। তো প্রথমজন যে খুব প্রতিষ্ঠিত কোনো মানুষ, খুব প্রতিষ্ঠিত কোনো মানুষ, মানে খুব মানে দেখুন যে একদম দামি গাড়ি থাকবে, দামি বাড়ি থাকবে, এটা নয়, কিন্তু সে প্রতিষ্ঠা পেয়েছে, সাকসেসফুল যাকে বলতে পারেন, এটা। সেকেন্ড জন হচ্ছেন কে? একজন সিনিয়র মানুষ, ষাট পঁয়ষট্টি সত্তর যার এজ, বন্ধুত্ব, মানে সেটাও ম্যান বা ওম্যান যে কেউ হতে পারেন, এটা দ্বিতীয় জন। তিন নম্বর জন বৃশ্চিক, এটাকে কিন্তু দেখুন বৃশ্চিকের বহু মানুষজনদের আমি দেখি দাম্পত্য জীবন খুব খারাপ, খুব খারাপ অ্যাকচুয়ালি, এবং বৃশ্চিক রাশি এই জায়গা থেকে কিছু ক্ষেত্রে দুর্ভাগা, সত্যি কথা। কিন্তু দেখুন আমি যে পয়েন্টগুলো বলছি সেটা কিন্তু খুব আনকমন পয়েন্ট বৃশ্চিক রাশির ক্ষেত্রে, খুব কমন পয়েন্ট যেগুলো নয়। বাবা মা তো বন্ধু হন বা সবসময় আমার ভালো চান, কিন্তু বৃশ্চিক রাশির তিন নম্বর ভালো বন্ধু বা বন্ধুত্বের জায়গা হচ্ছে তার লাইফ পার্টনার। যদি তাকে ঠিক সম্মান দেন, অবশ্যই সেই মানুষটাকে চুজ করতে হবে ঠিকঠাকভাবে, কারণ দেখবেন আগেকার দিনে বিয়েটা কিভাবে হতো, দেখাশোনা করে হতো। এখন ছেলেমেয়েরা নিজেরা দেখাশোনা করে নেন, বহু ক্ষেত্রে ডিভোর্স হচ্ছে, অবশ্যই দেখাশোনা করে বিয়েতেও ডিভোর্স হয় বা এগুলো। কিন্তু আমাদের আগেকার দিনে গুরুজনরা দেখে দিতেন যে এ ছাদনাতলায় দেখা হতো। ভেবে দেখুন, মনে করে দেখুন, ছাদনাতলায় দেখা হতো, তারপর তারা একসাথে জীবন কাটাচ্ছেন এবং সুস্থ স্বাভাবিকভাবেই জীবন চলছে। আজকে এত প্রবলেম, আজকে মানুষ বলে আমরা চিনছি জানছি, এক বছর ধরে চিনব, চেনার ছ মাসের মাথায় দেখা গেল অশান্তি হচ্ছে না। এগুলো জ্ঞানের কথা নয়, এগুলো কিন্তু ফ্যাক্ট। তো কিন্তু যদি লাইফ পার্টনারকে বন্ধু বানানো যায়, বন্ধু অবশ্যই দাম্পত্য জীবনের অনেক ভাগ থাকে, কিন্তু যে মানুষটা বৃশ্চিকের মানুষ, যার ওয়াইফ বা যার হাজব্যান্ড তার বন্ধু হয়ে যাবেন, তার জীবনে আর কোনো বন্ধুত্বের দরকার পড়বে না যদি পারেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ইগো থাকে, বৃশ্চিকেরও একটু ইগো থাকে, খারাপ কথা কড়া কথা শুনতে তো খারাপ লাগে, তো বৃশ্চিকেরও একটু ইগো থাকে। কিন্তু যদি পার্টনারকে আপনার বন্ধু বানাতে পারেন, একটা ফ্রেন্ডলি সার্কেল বা সম্পর্ক, সব কথা শেয়ার করা, ঠিক ভুল সব কথা শেয়ার করা, এবং যদি ভুল থাকে সেটাও ভুল, এবং যাদের প্রবলেম চলছে তারা যদি এটা মিটিয়ে নিয়ে বন্ধুত্বের জায়গায় আসতে পারেন, দেখবেন কথা, আমি আপনাকে কথা দিচ্ছি, মানুষ তো দোষ নিয়েই মানুষ হয়, যদি আসতে পারেন তাহলে দেখবেন আপনার মতো খুশি বা লাকি পারসন কেউ নন। আপনি দেখুন না, যদি ধরুন আমার ভুল, আমি যদি আমার পার্টনারকে বলি আমি ভুল করেছি, চলো ক্ষমা করে দাও, নেক্সট টাইম আর হবে না, কিচ্ছু এসে যায় না। যদি বন্ধুত্ব বানাতে পারেন, হুম, খুব ভালো রেজাল্ট হবে। অ্যাকচুয়ালি বৃশ্চিকের ক্ষেত্রে কি হয়, কিছু লোক ওই যে বললাম বৃশ্চিক প্রথমে যেটা বলছিলাম ওইটাই হতে থাকে, এবং বৃশ্চিকের এই এই জায়গা মানুষ ভুলভাল বুঝিয়ে বৃশ্চিককে তার কাছের মানুষ আত্মীয় স্বজনদের থেকে দূরে নিয়ে যান। অবশ্যই বৃশ্চিকের আত্মীয় স্বজন খুব বেশি বৃশ্চিকের বন্ধু হয় না। তা তিন নম্বর জায়গা হচ্ছে বৃশ্চিকের লাইফ পার্টনার, যদিও এটাও রেয়ার কেসই, কিন্তু লাইফ পার্টনার পারলে এটা করুন। এই তিনজনকে দেখুন, তিনজন। চার নম্বর চার নম্বর বৃশ্চিক রাশির বন্ধুত্ব বা বন্ধু বা বান্ধবীর জায়গা হচ্ছেন, চার নম্বর মানুষ হচ্ছেন যে তার খুব ছোটোবেলাকার কোনো বন্ধু, খুব ছোটোবেলাকার, যে ওই হাফ প্যান্ট পরা বেলা থেকে কোনো বন্ধুত্ব, এই বন্ধুত্বটা যদি থেকে থাকে এটা সারা জীবন থাকবে। রাগ হলে তাকে ফোন করে চারটে গালিগালাজও করে দিলেন, তার সাথে চার দিন তাকে ফোনে ব্লক করে দিলেন, খুব ছোটোবেলা থেকে আসে, অথবা ওই বাইশ তেইশ চব্বিশ বছর বয়সের মধ্যে আসে, একুশ বাইশ তেইশ চব্বিশ, একুশ বাইশ তেইশ চব্বিশ এই বয়সের মধ্যে আসে। হুম, এই যে এই যে বন্ধুত্ব, এইটা বৃশ্চিকের ক্ষেত্রে সারা জীবনব্যাপী থাকে। প্রফেশনাল ফিল্ডের বন্ধুত্ব বৃশ্চিকের ক্ষেত্রে খুব বেশি স্থায়িত্ব থাকে না। প্রফেশনাল যদি সেই সিনিয়র মানুষটা আলাদা ব্যাপার, কিন্তু বন্ধু বলতে আমরা কি বুঝি, এক দু বছরের ছোট বড় বা এইটা, এটা কিন্তু ঘটনা। তো এই জায়গাটা দেখুন, চার নম্বর লোক ছিলেন এটা, যে কিনা ওই নয় খুব ছোটোবেলা, ওই চার বছর ছ পাঁচ বছর ছ বছর আট বছর বয়সের মধ্যে, আট ন বছরের মধ্যে, মানে হাফ প্যান্ট পরতাম কিন্তু কোনো সময় পরতাম না এরকম সময়, অথবা একুশ বাইশ তেইশ চব্বিশ ওই বয়সে যদি এটা থেকে থাকে, এটা খুব ভালো হবে, খুব ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির কাছের মানুষ কিন্তু তার মাও হতে পারেন, আমি মাকে ধরছি না ক্ষেত্রে, খুব কাছের মানুষ বা ওই মানে দেখবেন অনেকে আছেন যে মা খুব আপন, এটা বৃশ্চিকের ক্যারেক্টার। চার নম্বর জন ছিল এটা, মানে ওই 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 বন্ধুটি। পাঁচ নম্বর পাঁচ নম্বর বন্ধু বৃশ্চিক রাশির ক্ষেত্রে হচ্ছে পশু পাখি। পশু পাখি, যেখানে গিয়ে পাঁচ নম্বর এই যে পশু বা পাখি, কিছু ক্ষেত্রে প্রকৃতি অবশ্যই, পশু পাখি বা প্রকৃতি এইটা, এবং জল, জল মানে সমুদ্র বা এই এই জায়গাটা বৃশ্চিকের ক্ষেত্রে খুব ভালো বন্ধুত্ব, মানে অ্যাকচুয়ালি বলতে পারি প্রকৃতি বা প্রাকৃতিক জিনিসপত্রগুলো বৃশ্চিকের ভীষণ কাছের একজন। এবং এদের কাছে গিয়ে বৃশ্চিক রাশি, বৃশ্চিকের জাতক বা জাতিকারা একদম একদম মানে কি বলবো, মনের দিক থেকে বা মানসিকভাবে ভীষণ মাত্রায় অ্যাটাচড হয়ে যান এবং অনেকটা ভালো থাকেন, অনেকটা শান্তিতে থাকেন, স্বস্তিতে থাকেন। এবং আর একটা বৃশ্চিকের বন্ধু হতে পারেন, যেহেতু সেভেন্থ হাউস শুক্র, নাইন্থ হাউস চন্দ্র, হ্যাঁ, তো বৃশ্চিকের আরেকটা বন্ধুত্বের মধ্যে আসবে কিন্তু মিউজিক, গান বাজনা বা এইটা। হয়তো খুব মন খারাপ, বৃশ্চিক মাঝে মাঝেই দেখছেন গান চালিয়ে শুনছেন, ফোনে গান চালিয়ে দিচ্ছেন বা শুনছেন বা এটা। তো একটা একাকিত্বের যে জায়গা, সেখান থেকে যেগুলো অ্যাট্রাক্ট করে, পাঁচ নম্বর বন্ধুত্বের জায়গা এটা। তো এই পাঁচজন বৃশ্চিকের বন্ধু হতে পারেন। এবং এই ধরনের দেখুন প্রকৃতি বা মিউজিক এগুলো যে কোনো সময় আসতে পারে, কিন্তু বাদবাকি চারজনকে যদি থেকে থাকেন তাদেরকে আরও আঁকড়ে ধরুন। লাইফ পার্টনার থাকেনি, তাকে আরও আঁকড়ে ধরুন। দেখুন না, আপনি ধরুন আপনার সঙ্গে আপনার পার্ট, আপনি বলবেন আমার ওয়াইফ খুব খারাপ, আমার হাজব্যান্ড খুব খারাপ, তারপরেও তার সাথে ভালো বিহেভ ব্যবহার করে দেখুন, সাতটা দিন দেখুন, আপনি দেখুন রেজাল্ট আসবে। সাত দিন খারাপ, আমি ধরে নিচ্ছি আমি ভালো, উল্টো দিকের মানুষটা খারাপ, তারপরে আপনি তো ভালো বা আমি তো ভালো, তাহলে আমি তার সাথে ভালো বিহেভ বা ব্যবহার করি, দেখুন কাজ হবে। করে দেখুন না, পয়সা তো খরচা হবে না। এবং তবে যাত্রার সাথে ক্লাবের পাড়ার লোকজন, প্রচুর গ্যাদারিং, এখানে শুধু আপনি ব্যবহৃত হবেন। আর একটা ব্যাপার, এটা খেয়াল রাখবেন শুধুমাত্র যে আপনি যতই করুন আপনি কিন্তু নাম পাবেন না। এত করে দিলাম, অত করে দিলাম, তত করলাম, এত টাকা দিলাম, ওই এক দুদিনের জন্য, তারপরে আর নয়। কিন্তু এই পাঁচজনের থেকে পার্মানেন্ট সাপোর্ট পাবেন। তো দেখুন, আশা করছি ভিডিওটা কাজে লাগবে, কিছু জানতে পারবেন, হয়তো আমার এক্সপিরিয়েন্স শেয়ার করা তো কিছু ক্ষেত্রে আপনার চলতে গিয়ে কাজে লাগতে পারে। রিস্ক নিয়ে কথাগুলো বললাম, জানি না কতটা মিলবে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।